নাম ছিল হরেন মণ্ডল। পশ্চিমবঙ্গের এক ছোট্ট গ্রামের কৃষক তিনি। ছোটবেলায় বাবার সঙ্গে মাঠে কাজ করেই বড় হয়েছেন। জমি বলতে ছিল মাত্র দু এক একর, কিন্তু সেই জমিই ছিল তাঁর গর্ব। সকালে সূর্য ওঠার আগেই মাঠে যেতেন, কাঁধে নাঙল, হাতে বীজের বস্তা। বর্ষাকাল এলেই শুরু হতো ধান চাষ। হরেনবাবুর চোখে তখন নতুন স্বপ্ন জাগে। মাটির গন্ধ, কাদায় পা ডোবা আর আকাশের দিকে তাকিয়ে বৃষ্টির অপেক্ষা, এটাই ছিল তাঁর জীবনের ছন্দ। প্রতিটা ধানের চারা যেন তাঁর সন্তানের মতো। খুব যত্নে, ধৈর্য ধরে তিনি গড়ে তুলতেন ফসল। তবে জীবন ছিল খুব সহজ নয়। কখনো প্রাকৃতিক দুর্যোগ, কখনো বাজারে ন্যায্য দাম না পাওয়া, এসবই নিয়মিত সঙ্গী ছিল তাঁর। তবুও তিনি ভেঙে পড়তেন না। স্ত্রী মালতী পাশে থাকতেন, একসাথে দিনের শেষে আলুপোস্ত দিয়ে ভাত খেতেন, আর কথা বলতেন আগামী দিনের স্বপ্ন নিয়ে। এক বছর দুর্দান্ত ফসল হল। সরকারি সাহায্যে নতুন একটা ট্রাক্টর কিনলেন হরেনবাবু। গ্রামের অন্য চাষিরাও উৎসাহ পেলেন। তিনি শুধু নিজের নয়, পাশের জমির চাষেও সাহায্য করতেন। আজ হরেন মণ্ডল শুধু একজন কৃষক নন, গ্রামের অনুপ্রেরণা। তার পরিশ্রম, মাটি নিয়ে ভালোবাসা আর সহজ সরল জীবনযাপন আমাদের শেখায়, প্রকৃত সাফল্য আসে ধৈর্য আর সততার মাধ্যমে।